আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। আজকে আমরা ফিল্ড অ্যাটাচমেন্ট ট্রেনিং শিক্ষার্থীদেরকে শেখাবো কিভাবে হচ্ছে যে বাজারে যে প্রাপ্ত রাসায়নিক সারসমূহ আছে সেই সারসমূহ সহজেই কিভাবে পরীক্ষা করে ভেজাল বা খাঁটি সেটা বোঝা যায়। তাহলে আমরা এখানে কিছু সারের নমুনা নিয়ে আসছি, সেগুলো আমরা এখন হাতে কলমে শিখবো কিভাবে ভেজাল না খাঁটি এটা বোঝা যায়। আর এখানে যে পরীক্ষাগুলো করা হবে সেগুলা কখনোই এগুলা হচ্ছে গুরুত্বপূর্ণ ওইরকম ইনস্ট্রুমেন্ট প্রয়োজন নাই, শুধু আমাদের হাতের কাছে যা কিছু আছে তা দিয়ে এগুলো পরীক্ষা করা যাবে। যেমন প্রথমে আসি, দেখতেছি আমরা ইউরিয়া সার। ইউরিয়া সারটা মূলত বাংলাদেশে যে সকল সার পাওয়া যায় সেগুলো আসলে ওই ভেজাল হয় না, তারপরেও ইউরিয়া সারটা ভেজালটা আমরা জেনে রাখা ভালো। ইউরিয়া সার বাজার থেকে যেটা পাওয়া যায় সেটা হলো দুই ধরনের আকারে ইউরিয়া সার বস্তা আকারে পাওয়া যায়, একটা হলো একটু মোটা দানা, একটা একটু চিকন দানা। তো চিকন দানাই হোক আর মোটা দানাই হোক, এই ইউরিয়া সারের যে দানাগুলো থাকবে সে সাদাটে থাকবে এবং এই ইউরিয়া সারের দানাগুলো থাকবে যদি আসল ইউরিয়া সার থেকে সবগুলো দানায় প্রায় সম আকৃতির থাকবে। আর যদি দেখা যায় যে না ছোটো বড় আকৃতির আছে, তাহলে ছোটো একটা দানা যদি আমরা এই যে একটা ছোটো দানা যদি আমরা মুখে নিয়ে দেখি, যদি লবণ মনে হয়, লবণ স্বাদ অনুভূত হয়, তাহলে এটা লবণ মিশ্রিত আছে। আর যদি লবণ স্বাদ অনুভূত না হয় তাহলে এটা অরিজিনাল। আর একটা হচ্ছে ইউরিয়া সারের কয়েকটা দানা যদি আমরা এক জায়গায় রেখে দিই তাহলে কিছুক্ষণ পরে দেখা যাবে দানাগুলা কি হয়ে গেছে, ছোট হয়ে গেছে এবং কাগজটা হালকা ভেজা ভেজা হয়ে গেছে। যদি আমরা দেখো এই যে আমরা কিছুক্ষণ আগে রাখছিলাম এখানে, এই দেখো এই যে ইউরিয়া সারের দানাটা ভেজা ভেজা হয়ে গেছে এবং আকারে কি হয়ে গেছে, ছোট হয়ে গেছে। আর একটা পরীক্ষা হচ্ছে ইউরিয়া সারের অল্প পরিমাণ ইউরিয়া সার যদি আমরা একটি কাঁচের গ্লাসে বা বিকারে আমরা নিই, দাও, হ্যাঁ, হাফ গ্লাস পরিমাণ পানি নিলাম এবং ওই অল্প পরিমাণে এক চা চামচ পরিমাণ ইউরিয়া সার আমরা এখানে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর আমরা যদি এটা নাড়তে থাকি কিছুক্ষণের মধ্যে দেখা যাবে এটা পানির সাথে সম্পূর্ণ দ্রবীভূত হয়ে যাবে এবং কোনো ধরনের ইয়া হবে না, তলানি পড়বে না এবং কোনো রং আসবে না। যদি তলানি পড়ে বা রং আসে তাহলে বুঝতে হবে কি এই ইউরিয়া সারের নমুনাটি কি ভেজাল। এই যে আমরা নাড়তে থাকলাম, দেখেন আমরা কিন্তু ওই দানাগুলা ছোট হয়ে গেছে এবং সম্পূর্ণ পানির সাথে মিশে যাইতেছে। আমরা আরেকটু নাড়াচাড়া করলে এটা পানির সাথে মিশে যাবে এবং আমরা বুঝতে পারবো এটা অরিজিনাল, মানে ভেজাল না খাঁটি। যদি ভেজাল হয়ে থাকে তাহলে নিচে অধক্ষেপ, উপরে অধক্ষেপ পড়তে পারে বা নিচে তলানি জমতে পারে। যদি তলানিও না জমে বা অধক্ষেপও না পড়ে তাহলে এটা বুঝতে হবে এটা কি আসল। দেখেন কোনো ধরনের তলানি আছে?
এবং কোনো রং পরিবর্তন হয়েছে?
না স্যার।
তার মানে এটা কি আসল ইউরিয়া সার।
আসল।
হ্যাঁ, আরেকটা পদ্ধতিতে আমরা ইউরিয়া সারটা ওই শনাক্ত করতে পারবো যেটা খাঁটি না ভেজাল। আমরা যদি একটা চামিচের মধ্যে অল্প পরিমাণে ইউরিয়া সার নিলাম এবং অল্প পরিমাণে যে আমাদের যে এই খাবার চুন, পান খাওয়ার যে চুন আছে, এই চুন আমরা অল্প পরিমাণে মিক্স করলাম। এই যে মিক্স করলাম, চুনের সাথে আমরা ইউরিয়া সারটা মিক্স করলাম। এখন মিক্স করার পর এটা যদি আমরা নাকের কাছে নিই, নাকের কাছে নিলে তীব্র ঝাঁঝালো অ্যামোনিয়ার গন্ধ আসবে। যেমন আগের দিন আমরা ওই গোস্ত বা ইয়া খাওয়ার পরে, পরের দিন যদি ডিম গোস্ত খাওয়ার পরে যে একটা গন্ধ, এই ঢেকুর আসলে যেমন একটা গন্ধ হয়, এরকম একটা গন্ধ আসবে। এটা সাব্বির নাকের কাছে নিয়ে দেখো তো গন্ধ আসে কিনা?
জি স্যার, একটা গন্ধ আসে ঝাঁঝালো।
আসে?
জি স্যার।
দেখো তো আসে কিনা? আসে। তার মানে এটা কি?
আসল।
আসল। তার মানে এই ইউরিয়া সারের তিনটা নমুনা পরীক্ষা করলাম, তিনটা দেখি এটা আসল প্রমাণিত হয়েছে।
আসল।
যদি এই তিনটার কোনোটাতে ফল করতো তাহলে বুঝে নিতাম এটা নমুনাটি কি ভেজাল।
ভেজাল।
আর হাফ গ্লাস পানির মাঝে 1 চা চামচ ইউরিয়া সার নিয়ে তারপরে দ্রবীভূত করার পরে যদি আঙ্গুল দেওয়া হয়, যদি ঠান্ডা অনুভূত হয় তাহলে বুঝে নিব এটা আসল।
আসল।
আর যদি ঠান্ডা অনুভূত না হয় সেটা কি?
ভেজাল।
ভেজাল। আঙ্গুল দাও, ঠান্ডা অনুভূত হয়?
জি স্যার।
হয় নাকি?
জি স্যার, ঠান্ডা।
হয়?
ফ্রিজের পানির মতো লাগে।
দেখো তো, ঠান্ডা অনুভূত হয়? ঠান্ডা অনুভূত হয়? মনে হয় বরফ। তার মানে এটা কি?
আসল।
আসল। সবগুলা টেস্টে সে পাস করছে।
জি স্যার।
যে তাহলে ইউরিয়া সারের আসল বা ভেজাল পরীক্ষা করা সম্পন্ন হইল।